আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই সকল, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আল মোতাকাব্বির। এইসব এই নামের অর্থ হলো দাম্ভিক বরত্বের অধিকারী। এই নামটি যে বেশি বেশি পাঠ করে করবে, আল্লাহ তাআলা তাকে বরত্ব দান করে, সে মানুষের মাঝে বড় পদের অধিকারী হয়ে যাবে এবং লাভ করবে। তার মধ্যে সততা এবং ধর্মপরায়ণতা বেশি বৃদ্ধি পাবে। এই নামটির আরও একটি বিশেষ ফজিলত রয়েছে, সেটাই হলো কেউ যদি আপন স্ত্রীর সাথে সহবাসের পূর্বে দশ বার আল মোতাকাব্বিরু আল মোতাকাব্বিরু এই নামটি পাঠ করে, আল্লাহ তাআলা তার স্ত্রীর গর্ভে পূর্ণবান নেক সন্তান দান করবেন। কেউ যদি প্রতিটি কাজের শুরুতে অধিক হারে এই নামটি পাঠ করে আল মোতাকাব্বিরু, যে কোনো কাজের শুরুতে যদি বেশি বেশি আল মোতাকাব্বিরু আল মোতাকাব্বিরু পাঠ করে, আল্লাহ তাআলা ওই কাজটি সফল করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা সকলেই বেশি বেশি করে আল মোতাকাব্বিরু আল মোতাকাব্বিরু এই নামের জিকির বেশি বেশি করব। যাদের সন্তানাদি হয় না, তারা আমরা সকলেই এই আল্লাহর সিফাতি নামটি যদি সহবাসের পূর্বে দশবার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা নেক সন্তান আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রত্যেকটা সিফাতি নামের জিকির বেশি বেশি করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।